আসসালামু আলাইকুম। গত কয়েকদিন আগে থেকে একটি পুকুর প্রস্তুত করছিলাম, যেখানে আমরা মাছ চাষ করার জন্য। মূলত এটাতে মাছ না পাওয়ার কারণে আমরা মাছ ছাড়তে পারতেছিলাম না। তো মাছ পাওয়া গিয়েছে, তাই আমরা চলে এলাম আমাদের ফেনী রেলওয়ে স্টেশনে, যেখান থেকে আমরা চলে যাব নাঙ্গলকোট। স্টেশনে যাই দেখি কোনো নাঙ্গলকোটের কোনো লোকাল ট্রেনে নাই। আছে যেটা আছে সেটা রাত্রে, ততক্ষণ পর্যন্ত আমরা অপেক্ষা করতে পারবো না। যাই হোক, সেটা আমরা বাদ দিয়ে পরের গন্তব্যে চলে গেলাম। পরের গন্তব্যটা হচ্ছে আমাদের সরস্বতী, যেখান থেকে আমরা মাছটা কালেক্ট করব। তো চলে এলাম সরস্বতী বাজারে। বাজারে এসে দেখি একজন চাচা কয়েকটা মাছের হাঁড়ি নিয়ে বসে রয়েছে। সেখানে যা দেখলাম যে মাছগুলো আমাদের হবে কিনা। তো দেখতেছি না, এগুলো হবে না, সাইজে ছোট। তাই জন্য আমরা চলে গেলাম মৎস্য খামারে, যেখানে বিভিন্ন ধরনের মাছ আছে। যাই হোক, আমাদের বিভিন্ন ধরনের মাছ দরকার না, আমাদের কয়েক জাতের মাছ হলেই সারবে। যাই হোক, সেখানে আসলাম, তার সাথে কথা বললাম। কথা বলার পর এই মাছগুলো আছে কিনা, চাচা বললো আছে। যাই হোক, তারপর চাচা বলতেছেন যে সবগুলা মাছ তো এখন নাই, সামনের শনিবার আসে সবগুলা নিয়ে যাইও। এখন অল্প কিছু মাছ আছে, এগুলা দিচ্ছি, এগুলা নিয়ে যাও। যাই হোক, আমরা এগুলা নিয়ে চলে আসলাম, অল্প কিছু মাছ। এগুলা নিয়ে আমরা চলে যাচ্ছি আমাদের বাড়ির উদ্দেশ্যে। তো গাড়ি নিয়ে আমরা চলে গেলাম ফেনীতে। ফেনী থেকে আমরা যাবো বাড়ি। তা ফেনী আসার পর আমরা ছিলাম চারজন, হয়ে গেলাম দুইজন। তো আমরা কষ্ট মষ্ট করে এগুলা যেভাবে হোক বাড়িতে নিয়ে পৌঁছ করলাম। বাড়িতে পৌঁছাতে পৌঁছাতে রাত হয়ে গিয়েছে। যাই হোক, সমস্যা নাই, রাত হলে কিছু করার নাই, কাজ তো করাই লাগবে। যাই হোক, সেটা করার পর বাড়িতে পৌঁছাবার পর এগুলা নিয়ে গেলাম পুকুরে। পুকুরে কতক্ষণ রাখলাম, রাখার বলতে 10 থেকে 20 মিনিটের উপরে রাখলাম। রাখার পর এগুলো আস্তে আস্তে ছাড়বো। যাই হোক, সেখানে মাছগুলো নেওয়ার পর থেকে আমাদের সাব্বিরের জ্যাঠতো ভাই, ছোট যে বাচ্চাটাকে দেখছেন, সেটা এত পরিমাণে খুশি হয়েছে বলার মতো না, যে আমার থেকে ও বেশি খুশি হয়ে গেছে, এরকম হচ্ছে। যাই হোক, সেগুলা বাদ দিলাম। এখন মাছগুলা ছাড়ার সময় হয়ে গেছে, ছাড়লাম, আস্তে আস্তে ছাড়তেছে সাব্বিরে। যাই হোক, সেটা ছাড়ার যে একটা অনুভূতি, যে একটা আনন্দ, অনেকদিন ধরে অপেক্ষা করতেছি যে মাছগুলো পাইতেছি না, পাইতেছি না, অবশেষে লাস্ট পর্যন্ত পাইলাম। তা রাত্রে হয়ে গেছে এগুলো ছাড়তে রাত্রে প্রায় 8টা বেজে গিয়েছে। যাই হোক, সেখান থেকে সবগুলা মাছ ছাড়লাম। ছাড়ার পর কয়েকটা মাছ মারা গেছে। কয়েকটা মাছ বলতে দুই থেকে তিনটা মাছ, তিনটা ফলি তো, তিনটা ফলি থেকে চার পাঁচটা মাছ মারা গেছে। আলহামদুলিল্লাহ, সবগুলা মাছ সুস্থ আছে। যাই হোক, যেটা হয়েছে সেটা হয়ে গেছে। যতটুকু আমাদের রিজিকে ছিল, আল্লাহ তাআলা আমাদের রিজিকে রাখছে, ততটুকুই পাইছি। যাই হোক, সেটা কাজ কারবার সবকিছু শেষ করে আমরা বাসার দিকে রওনা দিলাম। তো।